আবারও পূর্ব কলকাতার জলাভূমি তথা ওয়েটল্যান্ডে অবৈধ নির্মাণ। কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকার বাংতলায় বাসন্তী হাইওয়ের ওপরে সুবিশাল পাঁচিল দিয়ে অবৈধ নির্মাণ কাজ চলছে রমরমিয়ে। মূলত ওয়েটল্যান্ড জলাভূমি বুঝিয়ে কলকাতার উপকণ্ঠে পাঁচিল তুলে চলছে অবৈধ নির্মাণ। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ছুটে পালালেন নির্মাণকারীরা। কলকাতার উপকণ্ঠে এইভাবে অবৈধ নির্মাণ কিভাবে চলছে তা নিয়ে প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। অভিযোগ, পুলিশ প্রশাসনের মদতে এই অবৈধ নির্মাণ গড়ে উঠেছে। এই বিষয়ে সরব হয়েছেন ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম। তিনি এই অবৈধ নির্মাণ নিয়ে এক শ্রেণীর প্রমোটারদের দিকে আঙুল তুলেছেন। এর পাশাপাশি সরব হয়েছেন বিরোধীরা। এখন প্রশ্ন উঠছে, যেখানে কলকাতা পুলিশের আওতাধীন সেই এলাকায় একের পর এক ওয়েটল্যান্ড তথা জলাভূমি বুঝিয়ে কিভাবে অবৈধ নির্মাণ গড়ে উঠেছে, তার উপর স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত থেকে ভূমি রাজস্ব দপ্তর কি করছে, তারা কেন হাত গুটিয়ে বসে আছে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি এই সমস্ত অবৈধ নির্মাণ শুধুমাত্র পুলিশ প্রশাসন নয়, ওয়েটল্যান্ড অথরিটি থেকে শুরু করে সমস্ত দপ্তর এবং শাসক দলের প্রচ্ছন্ন মদতে অবাধে অবৈধ নির্মাণ তৈরি হচ্ছে? প্রশ্ন থেকেই গেল। এখন দেখার কবে হুঁশ ফেরে প্রশাসনের, কবে থেকে বন্ধ হয় এই সমস্ত অবৈধ নির্মাণ। Bureau report, N9TV Bangla.
এ ধরনের কাজ কিছু প্রমোটার তারা লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করছে। হয়তো দিনমানে বন্ধ থাকছে, রাত্রে করছে। রাত্রিরে এমন একটা সময় রাত্রিও আমাদের ছেলেরা গিয়ে সেখানে কাজ আটকানোর চেষ্টা করছে। আমরা এই ব্যাপারটা বারবার প্রশাসন থেকে শুরু করে সমস্ত দিকটা আমরা বলার চেষ্টা করছি, বলছি। আমি আবার এই ব্যাপারটা নিয়ে আমি নিজেদের খোঁজখবর নেব, যাতে ওই ওয়েটল্যান্ডের উপরে কোনো রকম কাজ না হয়। এটা
পুলিশ এখন পুলিশের কাজ ভুলে গেছে। পুলিশ এখন মমতা ব্যানার্জির জন্য তোলা তোলে, কাটমানি খায়, সিন্ডিকেটগুলো চালায়। পুলিশের খবর নিয়ে এটা বিশ্বাস করব নাকি? ভাঙড়ে ওয়েটল্যান্ডের ওপর পাঁচিল উঠছে, ওয়েটল্যান্ডগুলোকে জবরদখল করে নিয়ে তার মধ্যে প্রমোটারি হচ্ছে, সিন্ডিকেট চালাচ্ছে। এখানকার সব ভেড়ির ব্যবসা, সেখানে সিন্ডিকেট চলছে। কৃষক ভাইরা, মৎস্যশিল্পী ভাইরা তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
বিভিন্ন রাস্তার জায়গা, ধারের জায়গা, ওয়েটল্যান্ডের জায়গা বলেন, এই সমস্ত জায়গা এই এলাকায় পুলিশ প্রশাসনের মদতে তাদের নাকের ডগায় বললে চলে। তারা প্রতিনিয়ত ওই রাস্তাতে শয়ে শয়েবার আসা যাওয়ার করে। সেখানে দেখা যাচ্ছে আচমকায় পাঁচিল হচ্ছে, আচমকায় বিল্ডিং হচ্ছে, কে বা কারা করছে, কাদের জায়গা, কী বৃত্তান্ত, কোনো রকম ভেবে পুলিশের কোনো হিন্দোল নেই। আমরা মনে করি এর পিছনে পুলিশ প্রশাসনেরও মদত আছে, বা স্থানীয় নেতৃত্ব যারা আছেন তৃণমূলের শাসকে, তাদের মদতে উভয়ের আলোচনা ভিত্তিতে টাকার মোটা মোটা টাকার রফায় এই সমস্ত এলাকায়, এই সমস্ত জায়গায় পাঁচিল থেকে শুরু করে ভরাট নানান কিছু গড়ে উঠছে। পুলিশ প্রশাসনের কাছে আবেদন থাকবে, আপনারা নজরে রাখুন কিভাবে ওয়েট লাইনের জায়গা ভরাট হচ্ছে, ওয়েট লাইনের জায়গা পাঁচিল উঠছে। আগামীতে এলাকায় বিভিন্ন সরকারি প্রজেক্ট লাগবে, সেই সমস্ত জায়গায় বিভিন্ন সরকারি কর্মস্থান হবে। কিভাবে এলাকার তৃণমূলী নেতারা মোটা টাকার বিনিময় এলাকার প্রমোটিং করে কোম্পানিদের হাতে, বড় বড় ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে, এগুলো চিহ্নিত করার জন্য স্থানীয় ব্লক প্রশাসন থেকে শুরু করে এবং পুলিশ প্রশাসন সবাইকে এদিকে খেয়াল রাখার জন্য আবেদন রাখব।